আহ, দোষ দোষ
দোষ বলতে পারবে না, আমি জানি। কেন কি কেন কি বলবে যে দোষ বলতেই পারবে না, নিজের মুখে বলতে পারবে না, তুমি
দোষ, হ্যাঁ মানে দোষ কি, কেন কেন
থাকলেও বলতে পারবে না। হ্যাঁ বলবে না তো, এটা তো জেন্টলম্যান না, বলবে না। ওটা না আচমকা না, ওইটা আমি নিতে পারি না হট করে। তো
ফ্লোরেও আচমকা আওয়াজ হলে ভয় পেয়ে যায়, ধরো কোনো কাটার স্ট্যান্ড পড়ে, তো এইসব হতে থাকে।
হুম না, গল্পে ফেরার আগে দর্শকদের বলে দিই, শুভ দীপাবলি, প্রীতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
তো ফাইনালি গোপাল, হ্যাঁ শুভ, ইয়েস
সবাই খুব সাবধানে দীপাবলি কাটাবেন, বাজি ফাটান, কোনো অসুবিধা নেই, খুব খুব সাবধানে। আর আশেপাশে যারা পশুরা আছে তাদেরকে একটুখানি দেখে শুনে।
ইয়েস ইয়েস, আমার বাড়িতেও একটা ছোট পশু এসছে, তো ইয়েস.
তো গল্প যেটাই বলার ছিল যে দর্শক একটা জিনিস চেয়েছিল অনেক দিন ধরে, সেটা তারা পেয়েছে, রূপু আর গোপালের মিল। হয়তো রায়ান আর পারুলের মিলটা এখনো পাইনি, সেটা দেরি আছে, অসুবিধা নেই, কিন্তু অল্টারনেটিভ আমরা একটা দিয়ে দিয়েছি। আশা করছি দর্শকের খুব ভালোই লেগেছে। সেই পর্বগুলো খুবই মানে ইন্টেন্স ছিল, ভালোবাসা, স্বীকারোক্তি, আহ যেভাবে মানে চোখ দিয়ে তারা কথা বলেছে বা যাই হোক যেটাই করেছে খুবই সুন্দর ছিল। আহ এটাই বলার। আর আপাতত একদমই একদমই তাই,
And two two brilliant actors, মানে ড্রোনদার ব্যাপারে আলাদা করে আর কি বলবো, লাইক সো সাটল, মনে হয় না যে অভিনয় করছে, এতটাই রিয়েলিস্টিক অভিনয়, আর এত সুন্দর কমপ্লিমেন্ট করে অনন্যা আমার দিদি।
একদমই
তো ভেরি নাইস, আর খুব ভালো লেগেছে ওদের সিনস। অ্যান্ড ওরা মানে আমাদের শোয়ের ওয়ান অফ the pillars, তো ভেরি নাইস। অ্যান্ড যেভাবে বিল্ড আপ হয়েছে, পারুল লন্ডনে গেল, দিদিকে নিয়ে আনলো, লাস্ট মোমেন্টে আমরা গিয়ে পৌঁছলাম বিয়েতে, ফাইনালি সেখানে গোপাল আর রুক্মিণীর বিয়ে হলো। তো now I am very happy যে আমার দিদি ফাইনালি নিজের ভালোবাসা কনফেস করেছে, ফাইনালি যাকে ভালোবেসে ফেলেছে তার সাথে আছে। তো ভেরি হ্যাপি। অ্যান্ড দেখি এবার নেক্সট ওদের লাইফে কি, ডে ওয়ান থেকেই।
আহ একদমই তাই। আর ছোট ছোট এপিসোডের মধ্যে ওরা পায়ান মোমেন্টস চায়, আমাদের মধ্যে একটু মোমেন্ট বিল্ড আপ হোক, এটা ওরা চায়।
হ্যাঁ হ্যাঁ
রায়ানের তরফ থেকে আমি বলতে পারছি না, বাট পারুল তো ডেফিনেটলি খুবই ভালোবাসে, সেটা নিজের মুখ ফুটে বলে না। আর রায়ানও ভালোবাসে হয়তো, কিন্তু বুঝতে পারছে না এখনো নিজের মনটাকে, হয়তো এরকমই নিজের দিদির মতনই হঠাৎ করে একদিন রিয়েলাইজ করবে, সেটা দেরি আছে, কিন্তু আপাতত আমরা তো দিচ্ছি পায়ান মোমেন্টস তো অনেকটাই দেওয়া হয় মাঝে মাঝেই টুকটাক টুকটাক, তো এটাতেই আপাতত দর্শক অনেকটাই খুশি আছে।
হুম হুম হুম
এবার আস্তে আস্তে শুধু তো ভালোবাসায় ফোকাস করলে হবে না, গল্পটাও, গল্পের মধ্যে অনেক কিছু আছে।
অনেক কিছু আছে, হ্যাঁ,
আমার মায়ের খোঁজ করতে এগোচ্ছি আমি, সাউথ ইন্ডিয়া যাচ্ছি, সেখানে অনেক বাধা আসবে হয়তো, জানি না এবার কতটা কাছে যেতে পারবো মায়ের, হয়তো কাছে গিয়ে অনেক সময় হয়তো দূরে ফিরে আসবো, বলতে পারছি না।
because মাঝে শিরিন আছে।
একদমই তাই। তো দেখা যাক কতটা কি হচ্ছে। আর কিন্তু এমনি বসুবাড়ি এমনি জমে আছে একেবারে, বিয়ে হয়েছে, নতুন অনুষ্ঠান হচ্ছে, সেটার জন্য এই তো উৎসবের উল্লাসে পরিণীতা, যেখানে সব গোটা জি বাংলার সংসার এসেছে, সব জুটিরা এসেছে, গায়ক গায়িকারা, একটা বসুবাড়িতে একটা আলাদাই আড্ডা বসেছিল বলতে গেলে।
হ্যাঁ, আর রিসেন্টলি কি হলো সেটা বলো। হ্যাঁ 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 হ্যাঁ
একটা ভয় টয়
হ্যাঁ, মানে আমি বলেইছিলাম, আমি বলেও দিয়েছি, অ্যাঙ্কার আমি হয়েছিলাম, বাট আমি বলেও দিয়েছি যে আমি বেলুনকে ভয় পাই, তো আমি জানি না কটা ফাটাতে পারবো।
আওয়াজে আওয়াজে ভয় পায়।
খুব ভয় লাগে আমার, আওয়াজের থেকে বেশি তার থেকে আমি বাজি তাও আমি শুনে নেবো, বাজি তাও ঠিক আছে, মানে ফাটাবো না, বাট আওয়াজটা সহ্য করে নেবো, বাট বেলুনটা না আচমকা না ওইটা আমি নিতে পারি না হট করে।
তো ইয়েতে কি করবে, দীপাবলিতে কি করবে, মানে বাজি ফাজি ফাটাবে না?
তো
ফ্লোরেও আচমকা আওয়াজ হলে ভয় পেয়ে যায়, ধরো কোনো কাটা স্ট্যান্ড পড়ে, তো এইসব হতে থাকে।
কিন্তু উদয়ের একটা অভিযোগটা কি মিটেছে, মানে লাস্ট ইন্টারভিউতে তুমি বলেছিলে যে এখনো খাবারগুলো মানে
না না,
না না আমি খাই, এই এমনি বলো না।
কোথায় খাওয়ালে?
ও আচ্ছা, ও খাবার গুলো, আমি ভাবছি আমার এখন খাবার নিয়ে আমার কমপ্লেন করেছে।
এখনো খাওয়ায়নি। না না, এখনো খাওয়ায়নি। ও বলেছিল কি, হ্যাঁ ও কি বলবো ওকে, ও নিজেই মানে আমরা তাও একটু সিনের একটু একটা দুটো সিনের হয়তো গ্যাপ পেয়ে যাই, বাট হিরোইনদের কোনো গ্যাপ থাকে না, তো বলতেও একটু খারাপ লাগে।
আমার নিজের খাওয়া দাওয়ার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আমি দু তিন দিন না দু তিন দিন হলো আমি না অনলাইনে বাজার করেছি কটা জিনিস, খুব স্বাদ করেছে, একটু ঘরে একটু ভাত টাত বানিয়ে খাবো, এখনো ফ্রিজেই পড়ে আছে, এখনো বানাতে পারিনি।
ঠিক আছে,
এই ইভেন্ট যাচ্ছে তো ওই ইভেন্ট যাচ্ছে, এমন শরীর খারাপ হচ্ছে, কি বানাবো, সকালবেলা ঘুম ভাঙছে না, বানাবোটা কখন, ঘুমই তো ভাঙছে না, বা ঘরে ফিরে এত পা ব্যথা হয় তো করতেই পারছি না কোনো কাজ, পড়ে আছে, আমার নিজেরই মনে হচ্ছে খারাপ হয়ে যাবে, ওগুলো খেতেও পারবো না, কি অবস্থা, কি করবো, নিজেরই খাওয়া। আর এখানে প্রোডাকশনের কয়েকটা খাচ্ছি, তারপর নিজেরও গিলটি লাগছে, এগুলো খাচ্ছি আবার মোটা হয়ে যাবো আমি, আর খেতেও ভালো লাগছে তা নয়, মানে সেই খেতে হবে বলে খাচ্ছি। তো একটু মাকে ডাকতে হবে, অল্টারনেটিভ মা খাইয়ে দেবে, মা এসে মা ভালো ভালো বানিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আন্টি খাইয়েছে, আন্টি আমাদের সবাইকে খাইয়েছে। আহ, একদিন তো পরোটা টরোটা সব বানিয়ে আনলো, মিষ্টি টিষ্টি কেক ফেক তো আনতেই থাকে, সবার জন্য আনে, তো এটা ঠিক আছে, মা কম্পেনসেট করে দিচ্ছে।
না না, আবার মা কেক ফেক বানাবে।
আচ্ছা, দুজনে দুজনের একটা করে গুণ আর একটা করে দোষ,
দোষ বলতে পারবে না, আমি জানি।
দোষ, দোষ,
কেন কি বল, কেন কি বলবে যে দোষ বলতেই পারবে না, নিজের মুখে বলতে পারবে না, তুমি
দোষ, হ্যাঁ মানে দোষ কি, কেন কেন
থাকলেও বলতে পারবে না। হ্যাঁ বলবে না তো, এটা তো জেন্টলম্যান না, বলবে না।
দোষ সেইভাবে কম কথা বলে, এটা যদি
তাহলে বলেই দাও।
এটা দোষ?
দোষ হয় তাহলে দোষ দোষ আমি বলবো না, একটু
হ্যাঁ আমার মনে হয় এটা দোষ, কারণ আমার জীবনে খুব বন্ধু কম, কারণ আমি নিজে বুঝি আমি কথা বলি না বলে আমি বন্ধু বানাতে পারি না, আমি ইন্টারাক্ট কম করি, আমি মানে হয় না মানুষের ওপর চেক আপটা কম করি, মানে I don't check up on people, কি কি করছে কি না করছে, বা একটু কথা বলে নিলাম বা কিছু, এটা করি না আমি।
হ্যাঁ একটু কনজার্ভড, হ্যাঁ হ্যাঁ
এমন নয় যে নিজে আমার খুব ইগো বা খুব ভাবি তা নয়, বাট আমি এরকমই, আমি পারি না ওটা করতে, তো ওটার জন্য আমার বন্ধু কম, আমি একাই বেশিরভাগ সময় কাটাই, এটা আমার নিজেরও মনে হয়, বাট কিছু করার নেই, আমি নিজেকে ফোর্স করি যে একটু কথা বলি বা কিছু করি। হ্যাঁ দেখো তোমাদের সাথে, তোমার সাথেও প্রথমে এসে কথা বলতাম না, এখন তাও বলি।
হ্যাঁ হ্যাঁ
তো আমার অনেক সময় লাগে আমার কমফোর্টেবল হতে, আমার মানুষের সাথেও একটু মিল খেতে হবে, অনেক ব্যাপার স্যাপার থাকে, আমাকে ফ্রি হতে হবে, আমাকে কাজের মধ্যে আমি বেশি কথা বলতে পারি না, আমাকে ফ্রি টাইম পেলে আমি কথা বলবো। তুমি কখনো আমাকে রিল্যাক্স মোডে দেখবে বা কখনো কিছু করছি না, তখন যদি কেউ মানে কাজের বাইরে, তাহলে আমি অনেকটাই কথা বলি, বাট ডিপেন্ডস।
গুণ গুণ
ভালো ভালো গুণ তো প্রচুর আছে, প্রচুর আছে।
হুম ঠিক আছে।
মানে কাজের দিক থেকে তো আমি বলবো যে মানে অ্যাবসলিউটলি থরো প্রফেশনাল, ফ্লোরে এসে লাইক,
হুম। একটাই বলেছিল, হয়ে গেছে।
হ্যাঁ একটাই বলছি ওই হ্যাঁ, থরো প্রফেশনাল, মানে কোনো মানে এমন নয় যে সিনের মাঝে হা হা হি হি বাইরে বেরিয়ে গেল, ক্যারেক্টার থেকে বাইরে বেরিয়ে গেল, because obviously ওর কাছে সবসময় মানে লাইন্সও বেশি থাকে, প্লাস ডায়ালেক্ট আছে, প্লাস হেভি লিফটিং তো মোস্টলি ওকে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ একটা হয়ে গেছে। আর তোমারও থাকে। হ্যাঁ ঠিক আছে।
তো অবভিয়াসলি সবসময় একটা ক্যারেক্টারের মধ্যে না থাকলে you can like মানে একটু সোয়েড অ্যাওয়ে হয়ে যেতে পারো, ক্যারেক্টার থেকে বেরিয়ে যেতে পারো। তো ওই ডেডিকেশনটা আছে। অ্যান্ড বেস্ট পার্ট হচ্ছে যে এত বছর, মানে এত বছর না, এক বছর হয়েছে, and lot of success she has seen, but still grounded. তো ওইটা the best quality.
অনেকগুলো এবারে
হুম, এই লাস্ট গুণটা দিয়ে আমি ফার্স্ট গুণ শুরু করব, সেটা হচ্ছে সত্যি এত বছর কাজ করার পর এক
ছোট রাখবে। হ্যাঁ চলো চলো কন্টিনিউ।
আচ্ছা তো আমার বেলা ছোট লাগছে না তুমি?
আরে এগুলো এম্বারাসিং লাগে। হ্যাঁ চলো।
তাহলে তোমার বেলা এরকম না?
হ্যাঁ
তো ওটাই যে ভীষণ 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 হাম্বল, মানে এটা আমাদের সাথে বলবো না, বাট যে কোনো যদি কেউ সাপোর্টিং আর্টিস্টও আসে তাদের সাথেও, বা ইউনিটের বা প্রোডাকশনের যে কেউ হোক, মানে সবার সাথে ইকুয়াল, খুব মিলেমিশে যেতে পারে, সেটা মানে আমার মনে হয় সবচেয়ে ভালো, এটা দরকার খুব। তো ভেরি মানে মানে মানুষকে না খুব কমফোর্টেবল ফিল করবে, you would never feel uncomfortable, বা কোনো কথা বলবো না বা একটু মনে হবে দুবার ভাবতে হবে কথা বলার আগে বা কিছু অ্যাপ্রোচ করার আগে, ভেরি মাচ অ্যাপ্রোচেবল। তো এটা আমার মনে হয় খুব হেল্পফুল হয় কো আর্টিস্টদের জন্য, <laughs> এমনি এমনি করতে তো it's very helpful, কি অত ভাবতে হয় না।
বাস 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 বাস, খারাপটা বলো।
খারাপ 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 অনেক সময় অনেক সময় আমি এটা দেখেছি, এটা এটা আমি জানি না, অনেক সময় অনেক জায়গায় যেটা হয়তো বলা উচিত না তুমি বলে ফেলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ইয়েস ইয়েস ইয়েস, একটু বেশি একটু একটু ইয়ার্কি করে ফেলি বা হ্যাঁ হ্যাঁ
না বেশি না ওরকম না, না ইয়ার্কি না, নট ইয়ার্কি, ইয়ার্কি বলবো না, বাট যেখানে হয়তো এই কথাটা না বললেই নয়, সেটা হয়তো পরে তোমার এগেনস্টেই এসে যেতে পারে, বা হয়তো ওই মানুষটা হয়তো ঠিকভাবে নাও নিতে পারে ব্যাপারটাকে, মজা বলছি না কিন্তু, নট মজা ঠাট্টা, বাট একটা এমন কিছু ইনফরমেশন দিয়ে দিলে তুমি হুট করে, যেটা হয়তো সে ইনফরমেশন হিসেবে নিল, but actually that's that will go against you পরে, বা হয়তো এটা অন্যভাবে নিতে পারে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
দোষ হলো না, এটা তুমি ওকে একটা মানে সাজেস্ট করলে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটাই তো বলবো না, দোষ ওরকম ভাবে নেই তো, এটাই আর কি দোষ, আমাকে যেরকম বললো দোষ ওটাই আর কি।
তো আমার যা আসে আমি বলে দিই, তো
হ্যাঁ
বেশ দর্শকদের বলবো।
অত ভাবি না আমি। হ্যাঁ হুম,
হ্যাঁ, তো দর্শকদের এটাই বলা যে আপনাদের ভালোবাসাতেই আমরা এইভাবে এগোতে পারছি, সেভেন্টিন টাইম বেঙ্গল টপার।
thank you.
আশা করব একদমই একদমই সত্যি আমরা খুব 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 কৃতজ্ঞ এটার জন্য। আর আশা করবো এই ভালোবাসাটা অলওয়েজ মেনটেন থাকুক, সবসময় আপনারা আমাদেরকে ভালোবাসায় ভরিয়ে দিন, এইভাবেই আমরা খেটে যাব। আর আগেটাতে আমি বলেছি, তুমি বলো এবার।
অ্যাবসলিউটলি, মানে ও যেটা বলছে যে লাইক এইভাবেই আমরা খেটে যাব, আরো ইন্টারেস্টিং এপিসোড আপনাদেরকে গিফট করার চেষ্টা করব আমরা। অ্যান্ড অলমোস্ট এক বছর আমরা আর কিছুদিনে হয়তো আর দশ বারো দিনে আমাদের এক বছর হয়ে যাবে টেলিকাস্টের। তো fantastic journey and it's all because of you guys. তোমরা না থাকলে সত্যি, এটা জেনুইনলি বলছি, খুব ক্লিশে লাইন, বাট জেনুইনলি এটা পসিবল হতো না।
তো তোমরা এত সাপোর্ট করেছো, এত ভালোবেসেছো পরিণীতাকে, ভেরি থ্যাঙ্কফুল। আজকের দিনে দাঁড়িয়ে এতবার বেঙ্গল টপার হওয়া is not easy. তো সেখানে আমরা হয়েছি সাকসেসফুলি, শো এখনো চলছে, হোপফুলি ইন ফিউচার আরো চলবে। ভেরি থ্যাঙ্কফুল, তোমরা এইভাবেই সাপোর্ট করতে থাকো। অ্যান্ড যেটা আমরা সবসময় বলতে থাকি, ভালোটা তো ঠিক আছে মানছি, বাট যেখানে ভুল হচ্ছে, যেখানে আমাদের অভিনয় বলো, গল্প বলো, যা তোমাদের মনে হচ্ছে যে না এটা একটু বেটার হতে পারে, প্লিজ আমাদেরকে ফিডব্যাক তোমরা আগেও দিয়ে এসছো, এখনো প্লিজ তোমরা দিয়ে যেও।
হুম,
অ্যান্ড রাইটিং ডিপার্টমেন্ট বলো, ডিরেক্টোরিয়াল, সবাই আমরা ওটা দেখি, কিন্তু আমরা ওইগুলোকে রেকটিফাই করার চেষ্টা করি।
একদমই তাই।
And
আর বাকি আমরা যেটা বুঝে গেছি যে আপনাদেরকে জমিয়ে রাখতে হবে, ওটাই আপনারা ভালোবাসেন, তো সেটার দায়িত্ব আমাদের, সেটা আমরা অলওয়েজ করে যাব।
<clears throat> yes,
আর ভালো লাগবে আপনাদের পর্ব দেখতে থাকুন পরিণীতার রোজ রাত আটটায়, আর ভালোবাসা দিতে থাকুন।
thank you, thank you.
ধন্যবাদ।